শহরে ফের বাড়ি ভেঙে পড়ার ঘটনা, যেটা জানা যাচ্ছে যে কলকাতায় রাজবাড়ি ভাঙলো এবার কাঁকুড়গাছি মিতালি ক্লাবের কাছে দুর্ঘটনা। শহরে ফের ভাঙলো বাড়ি, কলকাতায় রাজবাড়ি ভেঙে বিপত্তি, কাঁকুড়গাছি মিতালি ক্লাবের কাছে এই দুর্ঘটনা ঘটে। এই ছবি দেখতে পাচ্ছেন, বাড়ি ভেঙে পড়ার এই ছবি। এক্ষেত্রে টানা বৃষ্টিতেই এই ঘটনা কিনা তা স্পষ্ট নয়। রাজবাড়ি ভেঙে পড়ে বিপত্তি, কাঁকুড়গাছি মিতালি ক্লাবের কাছে দুর্ঘটনা ঘটে। শহরে ফের বাড়ি ভেঙে পড়ে বিপত্তি, এবার রাজবাড়ি ভেঙে পড়লো বলে জানতে পারা যাচ্ছে। কাঁকুড়গাছি মিতালি ক্লাবের কাছে এই দুর্ঘটনা ঘটে। পুরনো বাড়ির একাংশ ভেঙে দুজন আহত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে। তবে এই ঘটনা টানা বৃষ্টির জেরে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কাঁকুড়গাছিতে বাড়ি ভেঙে পড়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। পুরনো বাড়ির একাংশ ভেঙে দুজন আহত হয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। শহর কলকাতায় পরপর বাড়ি ভাঙার ঘটনা বিগত বেশ কয়েক সপ্তাহে, এবং সেক্ষেত্রে কোথাও পুরসভার তরফ থেকে নোটিশ দেওয়া হয়নি বলে অভিযোগ উঠছে বিপজ্জনক বাড়ি হিসেবে। আবার কোথাও পুরসভা সঠিকভাবে কাজ করলেও বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করা, আর তারপরেও যারা আবাসিক দীর্ঘদিন ধরে রয়ে গিয়েছেন ওই সমস্ত বাড়িগুলোতে, তারা বাড়ি ছেড়ে যেতে রাজি হননি, ফলে দুর্ঘটনা ঘটেছে। এক্ষেত্রে কি হয়েছে জানার চেষ্টা করব। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, রাজবাড়ির অংশ এটি কিভাবে ভাঙলো, বৃষ্টির জেরেই কিনা কি জানা যাচ্ছে?
দেখো, প্রবল বৃষ্টির জেরেই এই বাড়ি ভাঙার মতো ঘটনা বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে।
অভিরূপা, শোনা যাচ্ছে? সম্ভবত অভিরূপার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আরও একবার চেষ্টা করব অভিরূপার সঙ্গে কথা বলার। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে রাজবাড়ি ভেঙে বিপত্তি, এবং যেটা অভিরূপার সঙ্গে খুব স্বল্প সময়ে যে কথা হলো তাতে যেটাও বলার চেষ্টা করছিল যে টানা বৃষ্টির জেরেই এই বিপত্তি বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে এই ঘটনা। এবং এই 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 যে বাড়ি ভেঙে পড়ার ছবি, এটা নতুন নয় শহর কলকাতায় বিগত বেশ কয়েকদিনে, এবং এই বিশেষ করে টানা বৃষ্টির জেরে, কারণ যেটা বারবার বলা হয়েছে যে বিগত 10 বছরের জুলাই মাসে এত বৃষ্টি শহর কলকাতায় হয়নি, রেকর্ড বৃষ্টি হয়েছে গত জুলাই মাসে, এবং তার জেরেই কিন্তু বিভিন্ন জায়গায় বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। অভিরূপা রয়েছেন, আবারও কথা বলবো অভিরূপা সাহা। অভিরূপা, যেরকমটা বলছিলে,
দেখো দেবভারতী, প্রবল বৃষ্টির মতো ঘটনা বলে এখনো পর্যন্ত অনুমান করা হচ্ছে। জানতে পারা যাচ্ছে এই কাকর এলাকায় যে পুরনো রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়ির একাংশ বাড়ির একাংশ, এবং এই ঘটনা বাড়িতে ভাঙা অংশ
সম্ভবত অভিরূপা তোমার কথা স্পষ্ট নয়, হয়তো স্থান পরিবর্তন করলে পরবর্তী ক্ষেত্রে কিছুটা শোনা যাবে। আপাতত অনেক ধন্যবাদও জানাচ্ছি তোমাকে। অভিরূপা সাহা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। যেটা বোঝা যাচ্ছে যে টানা বৃষ্টির জেরেই সম্ভবত এই বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। পরবর্তী ক্ষেত্রে অভিরূপার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব কি হয়েছে, ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটলো। আহত হয়েছেন এখনো পর্যন্ত দুজন এমনটাই জানা যাচ্ছে। মিতালি ক্লাবের কাছে দুর্ঘটনা ঘটে, বলা হচ্ছে এটি একটি রাজবাড়ি। টানা বৃষ্টির জেরে ফের ভাঙলো বাড়ি, শহরে ফের বাড়ি ভেঙে পড়ার ঘটনা। কাঁকুড়গাছি মিতালি ক্লাবের কাছে এই দুর্ঘটনা ঘটে, পুরনো বাড়ির একাংশ ভেঙে দুজন আহত হয়েছেন।
আরও একবার অভিরূপার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি আমরা। অভিরূপা, একটু জানবো তোমার কাছ থেকে যে এই যেটা জানা গেল বা তোমার কথা যেটা স্পষ্ট হলো খানিকটা, যে টানা বৃষ্টির জেরেই এই ঘটনা, একটু জানার যদি যে ঠিক লোকেশন কোথায় এবং কতজন আহত হয়েছেন, কি কি খবর পাচ্ছ? আর
দেখো, একেবারে কাঁকুড়গাছি যে মিতালি সংঘ ক্লাবের পুজো প্রাঙ্গণ রয়েছে তার পাশেই এই বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। একটা পুরনো রাজবাড়ি, সেই রাজবাড়ির একটা অংশ, সামনের অংশ ভেঙে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেহেতু রাজবাড়ি, ফলে সেখানে কেউ থাকতেন না বলেই খবর, কিন্তু রাজবাড়ির এক অংশ ভেঙে পড়ায় স্থানীয় কয়েকজন মানুষ আহত হয়েছেন, যেটা এখনো পর্যন্ত প্রাইমারিলি জানতে পারা যাচ্ছে। আহতরা জানা যাচ্ছে প্রায় ওই 4 থেকে 5 জন ইনজিওর্ড হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তারা প্রত্যেকেই স্থানীয় বলে এখনো পর্যন্ত খবর। এবার ঘটনাস্থলে পুলিশ আধিকারিকরা পৌঁছেছেন, ডিএমজির একটা টিমও সম্ভবত সেখানে যাবে, অর্থাৎ ভাঙা বাড়ির যে অংশ সেই অংশ সরানোর কাজ শুরু হবে। এবার কি কারণে এই বাড়ি ভেঙে পড়া, যেহেতু রাজবাড়ি অত্যন্ত প্রাচীন একটি বাড়ি, সেই বাড়ির একাংশ ভেঙে পড়ায় স্বভাবতই কাঁকুড়গাছির মতো জনবহুল এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে। আপাততভাবে যেটা জানতে পারা যাচ্ছে, এই প্রবল বৃষ্টির জেরে বাড়ির একাংশ ভেঙে পড়ে বিপত্তি। গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে এবং ইতিমধ্যেই ঘটনাস্থলে পুলিশ আধিকারিকরা পৌঁছেছেন। এবার
অভিরূপা, যদি এটি রাজবাড়ি হয়ে থাকে তাহলে এটা ধরে নেওয়া যেতে পারে শহর কলকাতার একটি অন্যান্য ঐতিহ্যগুলোর মধ্যে অন্যতম। সেক্ষেত্রে আলাদাভাবে এটার প্রতি কোনো নজর বা দৃষ্টি কি প্রশাসনের ছিল না?
তো রক্ষণাবেক্ষণের দায়িত্বে কারা ছিলেন, এবার সেটা প্রশাসনের দায়িত্ব ছিল রক্ষণাবেক্ষণ, নাকি রাজবাড়ির যারা অংশীদাররা ছিলেন তাদেরই দেখভালের দায়িত্ব ছিল, বিষয়গুলো স্পষ্ট নয়। সেগুলো পরবর্তীকালে এই বাড়ির যারা শরিকি রয়েছেন তাদের সঙ্গে পরবর্তীকালে পুলিশ আধিকারিকরা কথা বলবেন। আপাততভাবে উদ্ধার কাজ শুরু হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। দেবারতী।
অভিরূপা, আপাতত ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম অভিরূপা সাহা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। টানা বৃষ্টির জেরে ফের ভাঙল বাড়ি, শহরে ফের বাড়ি ভেঙে পড়ার ঘটনা। কলকাতায় রাজবাড়ি ভেঙে বিপত্তি, পুরনো বাড়ির একাংশ ভেঙে দুজন আহত হয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। কাঁকুড়গাছি মিতালি ক্লাবের কাছে এই দুর্ঘটনা ঘটে।
টানা বৃষ্টির জেরে ফের বাড়ি ভেঙে পড়ার ঘটনা। শহরে এই বাড়ি ভেঙে পড়ে দুজন আহত হয়েছেন বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এই বাড়িতে কেউ থাকতেন না, কারণ এটি পরিত্যক্ত বাড়ি ছিল, এই বাড়িতে কেউ থাকতেন না। টানা বৃষ্টির জেরে এই বাড়ি ভেঙে পড়ার ঘটনা এবং এই রকমের কিছু তথ্য, কিছু খবর আপনাদের গত এক মাসে আমরা অনেকগুলি দেখিয়েছি এই কারণে, কারণ যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে গত 10 বছরে জুলাই মাসে রেকর্ড বৃষ্টি হয়েছে শহর কলকাতায়, এবং যার জেরে এই ধরনের যেগুলো বহু পুরনো বাড়ি, কলকাতা শহর পুরনো শহর, এবং তাতে যে সমস্ত বাড়িগুলো বহুদিন ধরে মাথা উঁচু করে ছিল, আজ তাদের মাথা নামানোর দিন বোধহয়। কারণ এইভাবে টানা বৃষ্টিতে বাড়িগুলো ভেঙে পড়ার ঘটনা, এবং বিশেষ করে এটি একটি রাজবাড়ি বলেই জানা যাচ্ছে, এবং এই রাজবাড়ির তে ভেতরে কেউ থাকতেন না, কিন্তু এই ঘটনায় দুজন আহত হয়েছেন। তারা ধরে নেওয়া যেতে পারে যে বাইরে ছিলেন। যে দুজন আহত হয়েছেন তারা দুজনেই শিশু বলে জানা যাচ্ছে, এবং দুই শিশু মানিকতলা ইএসআই হাসপাতালে ভর্তি রয়েছে, এই মুহূর্তে চিকিৎসা চলছে তাদের। পুরনো বাড়ির একাংশ ভেঙে যায়, এই রাজবাড়ির একাংশ ভেঙে যায় এবং দুই শিশু আহত হয়েছে, তাদেরকে ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজবাড়ি বলেই জানা যাচ্ছে, তবে এটা ঐতিহ্যশালী যদি হয়ে থাকে, একটা ঐতিহ্যের অংশ তো অবশ্যই, সেক্ষেত্রে প্রশাসনের কোনো নজরদারি আলাদাভাবে ছিল কিনা সেটা স্পষ্ট নয়। তবে তৎপরতার সঙ্গে বিপর্যয় মোকাবিলা বাহিনী তারা পৌঁছে গেছে ঘটনাস্থলে, সেই ছবি কিন্তু স্পষ্ট, এবং উদ্ধারের কাজে হাত লাগিয়েছে তারা।